আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। চলুন দেখে নিই আজকের স্বর্ণের দাম এবং বাজার আপডেট। বাংলাদেশ জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ নয় হাজার একশো এক টাকা। একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি নির্ধারণ করা হয়েছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচ টাকা। আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একাত্তর হাজার অষ্টআশি টাকা। সনাতন এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো এক টাকা। গত বাজারের দাম অনুযায়ী আজকের বাজারে কিছুটা দাম বেড়েছে। দামের এই ওঠানামার পেছনে কয়েকটি কারণ আছে। আন্তর্জাতিক বাজার স্বর্ণের দাম বেড়েছে, ডলারের মানও সামান্য বৃদ্ধি পেয়েছে, ফলে স্থানীয় বাজারের প্রভাব পড়েছে। এভাবে যারা এখন স্বর্ণে বিনিয়োগ করতে চান, হঠাৎ দামের এই ওঠানামায় দেখে আতঙ্কিত না হয়ে তিন থেকে পাঁচ দিন ধৈর্য ধরে বিনিয়োগ করতে পারেন। আপনি যদি রেগুলার এই স্বর্ণের দাম জানতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।